ফেসবুক তো আমরা সকলেই ব্যবহার করি, কিন্তু ফেসবুক ব্যবহার করতে গিয়ে ফেসবুকে কিছুক্ষণ স্ক্রলিং করলে আমাদের সামনে চলে আসে অ্যাডাল্ট কোনো পোস্ট কিংবা ভিডিও। সো আপনি যদি চান আপনার ফেসবুকে যেন কোনো রকম অ্যাডাল্ট পোস্ট কিংবা ভিডিও না আসুক, তাহলে এই সেটিংসগুলো করে নিতে পারেন। সেজন্য আপনাকে চলে যেতে হবে ফেসবুকে, তারপর থ্রি লাইনে ক্লিক করতে হবে, তারপর সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করে কিছুটা নিচে এলে পেয়ে যাবেন ফিড অপশন, এই ফিড অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিডিউস অপশন, এই রিডিউস অপশনে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে সেন্সিটিভ কন্টেন্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে নিচে দেখতে পাচ্ছেন রিডিউস মোড, এই রিডিউস মোডটি সিলেক্ট করে সো এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশন চলে আসছে, এগুলো আমি পরে আপনাকে শোনাচ্ছি না, আপনি পরে নেবেন। তারপর হচ্ছে ওকেতে ক্লিক করে দেবেন। এই অপশনটি সিলেক্ট করে দেওয়ার ফলে আপনার ফেসবুকে অ্যাডাল্ট পোস্ট কিংবা ভিডিও অনেকটাই কম আসবে। একেবারে যে বন্ধ হয়ে যাবে তা কিন্তু নয়, কারণ ফেসবুক অ্যালগোরিদমকে এমনভাবে সাজিয়েছে যেখানে ইউজার যা চায় পরবর্তীতে তাকে তাই সাজেস্ট করা হয়। That means আপনি ফেসবুকে যেরকম পোস্টে লাইক comment করবেন কিংবা যেরকম ভিডিও দেখবেন, পরবর্তীতে ফেসবুক সেরকম পোস্ট আপনার সামনে সাজেস্ট করবে কিংবা সেরকম ভিডিও আপনার সামনে সাজেস্ট করবে। সো আপনি যদি চান আপনার ফেসবুকে যেন অ্যাডাল্ট কোনো পোস্ট কিংবা ভিডিও একেবারে না আসুক, সেজন্য আপনাকে কিছু রুলস মেনটেন করতে হবে। যেমন অ্যাডাল্ট কোনো পোস্টে আপনার লাইক comment করা যাবে না এবং অ্যাডাল্ট কোনো ভিডিও আপনার ওপেন করা যাবে না। কিন্তু ফেসবুকে অটো প্লে অপশনটি অন থাকার কারণে আমাদের সামনে অ্যাডাল্ট যে ভিডিওগুলো আসে সেগুলো কিন্তু অটোমেটিকই প্লে হয়ে যায়। এতে করে এই অপশনটি সিলেক্ট করে দেওয়ার ফলেও কিন্তু কোনো কাজে আসবে না। আপনি যদি পার্মানেন্টলিভাবে অ্যাডাল্ট ভিডিও যেন আপনার সামনে না আসে সেটি চান, তাহলে আপনাকে অটো প্লে অপশনটি কিছুদিনের জন্য বন্ধ করে দিতে হবে। সেজন্য আপনি আপনার ফেসবুক থেকে আবারও সেটিংসে চলে যাবেন, তারপর কিছুটা নিচে গিয়ে পাবেন হচ্ছে মিডিয়া অপশন। এই মিডিয়া অপশন থেকে এই যে দেখতে পাচ্ছেন নেভার অটো প্লে ভিডিও, এই অপশনটি আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এই অপশনটি সিলেক্ট করে দেওয়ার ফলে আপনার এখানে কোনো রকম ভিডিও অটো প্লে হবে না, আপনি যখনই ক্লিক করবেন তখনই ভিডিও প্লে হবে। সো এভাবে যদি আপনি কিছুদিন অ্যাডাল্ট পোস্ট কিংবা ভিডিও থেকে বিরত থাকতে পারেন, তাহলে কিন্তু আপনার এখানে পরবর্তীতে আর অ্যাডাল্ট কোনো পোস্ট কিংবা ভিডিও একেবারে আসবেই না, পার্মানেন্টলিভাবে বন্ধ হয়ে যাবে। সো ভিডিওটি যদি ভালো লাগে, বেশি কিছু লাগবে না, একটি লাইক করবেন আর comment করে জানিয়ে দিবেন পরবর্তীতে আপনি কোন ধরনের ভিডিও চান। ধন্যবাদ।